يسجدان وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا ضد له ولا ند له ولا مثل له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله. اللهم صل على محمد النبي الأمي وعلى آله وسلم تسليما. وبعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما خلقت الجن والإنس إلا ليعبدون. وقال رسول الله صلى الله عليه وآله وسلم: لا طاعة لمخلوق في معصية الخالق. صدق الله مولانا العظيم، صدق رسوله النبي الأمي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين.
سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. सूरज ने दिया अपनी शुआओं को ये पैगाम, सूरज ने दिया अपनी शुआओं को ये पैगाम, दुनिया है अजब चीज, कभी सुबह कभी शाम। दुनिया है अजब चीज, कभी सुबह कभी शाम। दुनिया में हो दुनिया का तलबगार नहीं हो, दुनिया में हो दुनिया का तलबगार नहीं हो, बाजार से गुजर हो खरीदार नहीं हो, बाजार से गुजर हो खरीदार नहीं हो। मकबूल है शाद है काबिल तो बहुत है, है काबिल तो बहुत है, आईना के मानिंद तू नहीं आए है। ভাই, বক্সটা ক্লিয়ার করেন তো, পিছনে যান, বক্স ছাড়েন, বক্সটা সামনে দেন, প্রয়োজন একটু সামনে দেন। এই জামিয়া ইসলামিয়া মিফতাহুল উলুম চিকনাগুল মাদ্রাসা কর্তৃক আয়োজিত বার্ষিক ওয়াজ মাহফিল 31 ডিসেম্বর 2025। মহতী এ মাহফিলে উপস্থিত মোহতারাম সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, হযরত উলামায়ে কেরাম, অত্র অঞ্চলের বিভিন্ন স্থান থেকে আগত আল্লাহ পাকের আশিকিন, জাকিরিন, শাকিরিন, মুহিব্বিন, মুরব্বিয়ান এজাম, কলিজার টুকরা আমার সমবয়সী যুবক বন্ধুগণ, স্নেহের ছোট ভাই, পর্দার আড়ালে মাইকের আওয়াজ শ্রবণরতা মা বোনেরা, আল্লাহ পাকের দরবারে শুকর যে আল্লাহ আমাদেরকে সুস্থ রেখেছেন, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
জীবনের অমূল্য সম্পদ আমাদের সুস্থতা। টাকা পয়সা বাড়ি গাড়ি সব আছে, কিন্তু অসুস্থ হয়ে বিছানায় পড়ে থাকলে জীবনের কোনো দাম টাকা পয়সা বাড়ি গাড়ি তেমন নাই, কিন্তু যদি আল্লাহ সুস্থতার নিয়ামত দান করেন, এর থেকে সুখের জীবন আর হতে পারে আল্লাহ আমাদের এই সুস্থতাকে দায়েমান কবুল করেন।
নাই। না। আমিন।
এখনো যারা অসুস্থ ঘরে, বিছানায়, হসপিটালে, তাদেরকেও আল্লাহ সুস্থ করে নেন।
আমিন।
হাজারো লাখো মানুষের ভেতর থেকে বাছাই করে পৃথিবীর শ্রেষ্ঠ মজলিস উলামায়ে কেরামের এই বরকতি মজলিসে হাজির হওয়ার তৌফিক আল্লাহ আমাদেরকে দান করেছেন। আর একবার শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
দরুদ ও সালাম সৈয়দুল মুরসালিন রহমাতুল্লিল আলামিন শফিউল মুজনিবিন খাতামুন হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ। সর্বোপরি শুকর যাদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আজ এই সুন্দর আয়োজন, সময়, পরামর্শ, অর্থ দিয়ে দোয়া করে উপস্থিত হয়ে মাইক, লাইট, প্যান্ডেলের ব্যবস্থাপনার মাধ্যমে সহযোগিতা যারা করেছেন, প্রত্যেককেই আল্লাহ পাক খেদমতের বরকতে দুনিয়াতে শান্তি, পরকালে চিরমুক্তির ব্যবস্থা করে দিন।
আমিন।
দীর্ঘ সময় উলামায়ে হযরত আলোচনা করেছেন, ইনশাআল্লাহ আমার পরেও উলামায়ে কেরাম আলোচনা করবেন। আপনারা ধৈর্যের সাথে শেষ দোয়া পর্যন্ত উপস্থিত থেকে বয়ান শুনে যাবেন ইনশাআল্লাহ। আল্লাহ সবাইকে কবুল করেন।
আমিন।
মাঝে আমি আপনাদের দোয়া নিতে আসছি এবং খুব সংক্ষেপ দু চারটি কথা বলার নিয়তে কোরআনে হাকিমের এক আয়াত, রসুলের একটি হাদিস পড়েছি। এখলাস রুহানিয়াতের সমন্বয়, সহি নিয়তে সহি তরিকায় কিছু কথা আমাকে বলা এবং আপনাদেরকে শোনার মতো দয়াময় আল্লাহ তৌফিক দান করেন।
আমিন।
ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলেন, জিন ও ইনসানকে আমি সৃষ্টি করি নাই, হ্যাঁ করেছি একমাত্র ইবাদতের জন্য। কিসের জন্য?
ইবাদত।
কার ইবাদত?
আল্লাহ।
নবীজি বলেন, লা তাআতা লি মাখলুকিন ফি মাসিয়াতিল খালিক। আল্লাহকে অসন্তুষ্ট করে অন্যের হুকুম মানা হারাম।
আয়াত হাদিসের তরজমা শেষ, এবার সংক্ষেপ কিছু ব্যাখ্যা। হাদিসের মধ্যে নবীজি বললেন, আল্লাহকে বেজার করে বা অসন্তুষ্ট করে অন্যের হুকুম মানা যাবে না।
না।
এখানে কথা হলো আল্লাহর বিরুদ্ধাচরণ করে, অসন্তুষ্ট করে অন্যের হুকুম মানে তারা কারা? এই লোকগুলো কারা যারা আল্লাহকে পরোয়া করে, অন্যের হুকুমের গোলাম হয়ে যায়? এই লোকগুলো কারা? দ্বিতীয় কথা হলো, কার হুকুমকে তারা বেশি প্রাধান্য দেয় এবং কেন দেয়? খুব খেয়াল করি, দুনিয়ার ওই সমস্ত মানুষগুলো আল্লাহর হুকুমের বাহিরে গিয়া অন্যের হুকুমকে প্রাধান্য দেয়, ওই লোকগুলো সবাই দুনিয়া লোভী স্বার্থপর। যারা দুনিয়া লোভী স্বার্থপর, এই লোকগুলোই শুধু আল্লাহর বিরুদ্ধে।